আজকে আমার প্রিয় কিছু তরকারি রান্না করব, যেখানে থাকবে চিংড়ি মাছ দিয়ে শত বেগুন, গরুর মাংস আর বরবটি সিদ্ধের সাথে মরিচ ভর্তা। প্রথমেই বলি, শত বেগুনগুলা কি, কোথায় পাওয়া যায়, পাহাড়িরা কিভাবে খায় এগুলো। এগুলো আসলে প্রাকৃতিক ফল, যেগুলা পাহাড়ের ঝিরির পাশে কিছু গাছের মধ্যে ধরে, খেতে খুবই মজাদার। এগুলো নর্মালি রান্না আর সিদ্ধ করে খাওয়া যায় মরিচ ভর্তার সাথে। রান্না করে খাইতে গেলে কিন্তু চিংড়ি মাছ দিয়ে বেস্ট, সেটা টাটকা হোক বা শুকানো, দুইটা দিয়ে রান্না করা যায়। শত বেগুনগুলো রান্না করার জন্য বাজারে চলে গেলাম চিংড়ি মাছ নিয়ে আসার জন্য। কাপ্তাই চিংড়ি মাছের দাম কিন্তু একটু বেশি, কেজি 800 টাকা করে, তাও শত শত। যাই হোক, 250 গ্রাম চিংড়ি মাছ নিলাম, তারপরে গরুর মাংস আধা কেজি নিয়ে নিলাম আর বাসায় চলে আসলাম। এখন বাসায় আসার পরে শত বেগুনগুলো একদম ছোট ছোট করে কাটতেছি রান্না করার জন্য। আসলে এগুলা রান্না করার এই একটাই ফেরা, কাটতে একটু সময় বেশিই লাগে, কিন্তু সিদ্ধ করে খাইতে গেলে পিস করা লাগে না। যাই হোক, পিস করার পরে দেখেন কালো কালো করে একটা কালার চলে আসলো, কিন্তু এটা বেশিক্ষণ থাকবে না, পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। ধুয়ে ফেলার পর এগুলা আর কালো থাকবে না, চলে যাবে। তো আপনারা দেখেন, আমি হচ্ছে চিংড়ি মাছগুলো কেটে পরিষ্কার করে রাখছি। আসলে আপনারা যারা নাপ্পি খান না, তারা এই শত বেগুনগুলা চিংড়ি মাছ দিয়ে ট্রাই করতে পারেন, খুবই মজার, একবার খেলে বারবার খাইতে মন চাইবে। মশলা হিসেবে সিম্পল কিছু ব্যবহার করব, তেল, লবণ, হলুদ, হালকা করে মাছের মশলা, এই কয়েকটা মশলা। আর একটা কথা বলি, আমাদের পাহাড়িদের কিন্তু এক একজনের রান্না এক এক রকম। আমি একটু কম মশলা খাইতে পছন্দ করি, সেজন্য মশলা কম ব্যবহার করতেছি। যাই হোক, সব কিছু দেওয়ার পরে রান্না শুরু করে দিলাম। মোটামুটি শত বেগুন রান্না শেষ করছি। এখন একটা স্পেশাল জিনিস ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে চাউলের গুঁড়া। কারণ চাউলের গুঁড়া ব্যবহার করলে ঝোলটা কি পরিমাণ যে মজার হয় যা বলার বাইরে। চাউলের গুঁড়া ব্যবহার করি শক্ত জাতীয় তরকারির মধ্যে, যেমন বাঁশকরল, শামুক, কাঁচা কাঁঠাল, আরও অনেকগুলা তরকারি আছে। চাউলের গুঁড়াটা দেওয়ার পর দেখেন কি পরিমাণ লোভনীয় লাগতেছে। মোটামুটি শত বেগুন রান্না আমার শেষ। এখন রান্না করব গরুর মাংস, যেটা ওর খুবই প্রিয়। ওর নাকি মাংসের মধ্যে গরুর মাংস আর সবজির মধ্যে বাঁশকরল অনেক অনেক বেশি পছন্দ। আমাদের পাহাড়িরা আবার সবাই গরুর মাংস খায় না, অনেকেই খায়, অনেকেই খায় না। তো গরুর মাংসের মধ্যে মশলা একটু বেশি করে দেওয়া লাগে, যেমন গরম মশলা, আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, যেগুলো আমি আজকে ব্যবহার করছি। আর রান্না বসাই দিছি। গরুর মাংস রান্না শেষ। এখন বরবটিগুলা হালকা করে গরম পানি দিয়ে সিদ্ধ করব আর মরিচ ভর্তা করব। তো মরিচ ভর্তা হচ্ছে আজকে দেখাবো না, অন্য কোনো সময় দেখাবো। তাহলে আজকে আমাদের সব আইটেমগুলো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে শত বেগুন, গরুর মাংস আর বরবটি সিদ্ধের সাথে মরিচ ভর্তা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে পেজটাকে ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।